হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ এই পরন্ত বিকেলে আমার সবচেয়ে পুরনো যে পাকুড় গাছটা আছে, my old boy, এই ওল্ড বয়কে নিয়ে কাজ করব। পাকুড়টা আমার অনেক ভুল ত্রুটি সম্পন্ন একটা গাছ ছিল, যেহেতু এটা আমার শুরুর গাছ তাই অনেক ভুল ত্রুটি ছিল। সেই ভুল ত্রুটিগুলো পরবর্তীতে আবার ভেঙে চুরে আবার নতুন করে কাজ করতে হয়েছে। এই ভুল ত্রুটির জন্য যেই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো রিকভার করতে অনেক সময় লাগতেছে। তাই এখনো গাছটা কাজ কমপ্লিট হয়নি, এটা কাজ চলতেছে। এর আগের যেই পূর্ব যে অবস্থা ছিল সেগুলো ছবি তোলা আছে, আপনাদেরকে আমি সেগুলো দেখাতে পারবো। হ্যাঁ, এই গাছটার হচ্ছে শুরুতে এইখানে রিভার্স টেপার হয়ে গেছিল। এই যে অনেক রুট বের হচ্ছে ওর ট্রাঙ্ক থেকে। তো আমি আগে যখন এই গাছটা সংগ্রহ করেছিলাম তখন আসলে আমি যেহেতু বুঝতাম না, তাই ওর উপরের রুট রেখেছিলাম। সেই রুটগুলোর কারণে এই জায়গাটা ফুলে গিয়েছিল, যার কারণে রিভার্স টেপার হয়ে গেছিল। নিচে গোড়া ছিল চিকন, উপরে মোটা হয়ে গিয়েছিল। তো সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করেছি এবং গোড়াটাকে মোটা করার চেষ্টা করেছি যাতে ওই অড লুকিংটা যেন দূর করা যায়। সেই কিছুটা রিকভার হয়েছে। এখন আর উপরে মোটা নিচে চিকন এমন মনে হচ্ছে না, যদিও চেষ্টা করবো ধীরে ধীরে এই গোড়াটাকে আরো ছড়ানো, প্রয়োজনে এটা আরেকটু মাটির উপরে তুলে নিচের শিকড়গুলো, নেবারির শিকড়গুলো বের করার চেষ্টা করব। এখন আমার কাজ করতে হবে এই গাছের উপরের কিছু ব্রাঞ্চ প্রুনিং করতে হবে। তো এখন পাতা ডিফোলিয়েট করার খুব একটা প্রয়োজন নেই, কারণ বোঝাই যাচ্ছে ব্রাঞ্চের পজিশন কোথায় কেমন। এটা হচ্ছে ফার্স্ট ব্রাঞ্চ, এর আগালগুলো কেটে দিতে হবে, এই আগালগুলো কেটে দিতে হবে। এটা হচ্ছে সেকেন্ড ব্রাঞ্চ, এটা থার্ড ব্রাঞ্চ, এটা ফোর্থ ব্রাঞ্চ, এটা ট্রাঙ্ক লিডার, এটা হচ্ছে ব্যাক ব্রাঞ্চ, এটাকে রাখছি ফ্রন্টে।
হ্যাঁ, গাছটার নিচে অনেক পাতা জমে গেছে, গাছটার গোড়াটা সুন্দর হচ্ছে। এই গাছটাকে আমার প্রথম মানে পর্বে যে আমি বনসাই করতাম, যখন 9-9 এবং ইন্টারে পড়তাম, তখনকার কাজ অনেক ভুল ছিল আমার। অনেক ভুল কাজের কারণে যে কাজগুলো আমি এখন অনেককে বলি, যদি না মানা হয় গ্রামাটিক্যাল বিষয়গুলো, বেসিক রুলসগুলো, তাহলে ওই ভুলগুলো হয় আর কি, ক্ষতি হয়ে যায়। তো আমার কাছে অনেক বয়স, বয়সের সাথে সাথে সে ওই রিভার্স ট্যাপার হয়ে গেছে। এখানে অনেকগুলো ব্রাঞ্চ ছিল আরো, সেই ব্রাঞ্চগুলোকে আমাকে কাটতে হয়েছে, আরো খোল করতে হয়েছে অনেক ডিপ করে, সেগুলোকে আবার প্রুন করতে হয়েছে, অনেক সময় লাগছে আবার। যাই হোক, এখন চেষ্টা করতেছি যতটুকু গ্রামাটিক্যাল রুলস ফলো করে আগানো। এতে হয়তো মাঝে মাঝে একটু অনেকে বিরক্ত হতে পারে, তো আমি আসলে একটু গ্রামার ফলো করেই পরবর্তীতে ওই নান্দনিকতাটা আনার চেষ্টা করি। এই যে এটা
শুকায় গেছে,
ডাইব্যাক করছে। আমার এই জায়গায় ব্রাঞ্চটা ডাইব্যাক করছে। ভুল কাজ করার ফলে এই জায়গাটা ডাইব্যাক করছে। অবশ্য কাজ না করলে তো আর ভুল কাজ কোনটা সেটা জানবো না, কাজ করলেই জানা হয় যে আসলে ভুল কাজ কোনটা। ভুল কাজ করছি, এই জায়গাটা আমার ক্ষতি হয়েছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ওল্ড বয় ফাইকাস রামফি, এই পাকুড়টাকে নিয়ে কাজ করব। কাজ করব বলতে এটাকে একটা নতুন সুপাত্রে স্থানান্তর করব। এই পাত্রে মাটিতে খাদ্যের একটু ঘাটতি আছে, এর পাতায় সে চিহ্ন পাওয়া যাচ্ছে।
দেখুন বন্ধুরা, পাতা পুরোপুরি সবুজ না, কেমন যেন একটু হলুদ হলুদ আভা, সবুজ হলুদ একটা ভেরিগেট ভাব চলে আসছে। এইটা দেখলে বোঝা যায় যে ওর খাদ্যে ঘাটতি আছে, ও ঠিকমতো খাদ্য উৎপাদন করতে পারতেছে না। তাই এর মাটি চেঞ্জ করা দরকার। আর এর জন্য একটা নতুন সুপাত্র ব্যবস্থা করেছি, তো নতুন পাত্রও দেওয়া হবে, পাশাপাশি মাটিটা চেঞ্জ করা হবে। তাই এই পুরনো পট থেকে ওকে এখন তুলে নিব। আর কিছু প্রুনিং করতে হবে, ছোটোখাটো কিছু সিলেকশন করে কিছু প্রুনিং ওয়ারিং করতে হবে। এগুলো করে নতুন পাত্রে দিয়ে দেব। হ্যাঁ, টব থেকে তুলে ফেললাম গাছটিকে। এখন এর মাটিগুলোকে সরিয়ে নেব। মাটিগুলো ছাড়িয়ে গোড়ার চারপাশের মাটিগুলো শুধু রাখবো। গোড়ার রুট বল বলি আমরা, রুট বলটাকে রেখে দিব। রেখে চারপাশের মাটিগুলো সব ছড়িয়ে নেব। ছড়িয়ে এই মাটির সাথেই এই যে গোবর সার, হাড়ের গুঁড়ো, কেঁচো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, যা কিছু আছে, যত রকম জৈব সার, তার সাথে কিছু সামান্য পরিমাণ ড্যাপ বা এনপিকে মিক্স করে দেব। দিয়ে এই মাটিগুলোকে আবার নতুন পটে বসিয়ে দেব।
এই ট্যাপটারে কি ফেলাই দিমু?
একটা কেমন জানি লাগে আর কি, তাই না?
কেমন জানি লাগছে না?
একটা ফোড়ার মতো হয়ে গেছে আর কি। বরঞ্চ ওরে ফালাই দিয়া তারপরে ও যদি ফিনিশিং হয় এখানে, তখন একটা ফিনিশিং তো হইবই।
হইলে হইলো, না হইলে নাই, একটু কিন্তু আর ট্যাপটা কমাই। গোড়ার রুটগুলো একটু বের করলাম, আর অপ্রয়োজনীয় রুটগুলো কেটে কেটে একটু পরিষ্কার করলাম গোড়াটা। আস্তে আস্তে এই রুটগুলো আস্তে আস্তে বের করে দিব, তাহলে ওর গোড়াটা একটু সুন্দর লাগবে। রুটগুলো একদম ঢাকা ছিল, তাই এবার টবে বসানোর সময় একটু উঁচু করে বসাই দিব।
হ্যাঁ বন্ধুরা, এই হলো আমার সেই সুপাত্র, নতুন পাত্র আমার গাছটাকে বসানোর জন্য। ছিদ্রগুলোর উপরে বালু দিয়ে দিলাম যাতে করে পানি ড্রেনেজ ভালো হয়। এই হলো মাটি, মাটি তৈরি করে রেখেছি। সারটা দিয়ে যতটুকু পেরেছি, যত সম্ভব সার দিয়ে মাটিটা তৈরি করেছি।
আর একটু উঁচু।
এবার গোড়াটা দেখাচ্ছি।
এবার গোড়াটা দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, বসিয়ে দিলাম নতুন পাত্রে গাছটাকে। আর একটু মাটি দিয়ে দেব পরে। এখন এই পাতাগুলো ছেঁটে ফেলি। রিপোর্টিং করলে অবশ্যই পাতা ছেঁটে ফেলতে হবে, কারণ রিপোর্টিং করলে আসলে এই পাতাগুলো তখন কাজ করতে পারে না, উল্টো গাছের জীবনী শক্তি খেয়ে ফেলে। আর এমনিতেও আমার এই পাতাগুলোর অবস্থা ভালো না, এরা খাদ্য উৎপাদন করার উপযোগী নাই, আর তাই রিপোর্টিং করলাম, মাটিতে খাদ্য বাড়িয়ে দিলাম, কিছু প্রুনিং করলাম, নতুন রং করা সুন্দর পাত্রে বসিয়ে দিলাম। এখন ওয়ারিং করব না, এখন এই টবে গাছটা লেগে উঠুক, পরবর্তীতে নতুন ব্রাঞ্চিং ট্রাঞ্চিং হলে তখন ওয়ারিং করব। বনসাই খুব স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে কাজ করার, এই 5 মিনিটে বনসাই করলাম এরকম বিষয় না। যদিও ভিডিওতে অনেক দেখা যায় 10 মিনিটে বনসাই করে ফেললো, আসলে সেটা বনসাই না। 10 মিনিটে আসলে বনসাই হয় না, স্টেপ বাই স্টেপ সময়ের সাথে সাথে গাছকে গ্রো করতে হবে, কাটতে হবে, আবার চেঞ্জ করতে হবে। এটাই আসলে বনসাইয়ের খেলা। রিপোর্টিং হয়ে গেল, পাতাগুলো ডিফোলিয়েট করে ফেললাম।
আমার সবচেয়ে পুরনো ফাইকাস রামফি পাকুড় বট, এটার সাথে আমার অনেক আবেগ জড়িয়ে আছে প্রথম গাছ হিসেবে। অনেক ভুলভ্রান্তি থেকে আবার নতুন করে কাজ করাতে সময় অনেক বেশি লাগছে, বা আরো বেশি লাগুক তাও কোনো অসুবিধা নেই। এটা আমার বন্ধু হিসেবে সেই যখন আমি ইন্টারে পড়ি তখন থেকে আছে। এই তো কাজ শেষ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Happy bonsai time.